আমরা যারা গ্রামে বসবাস করি, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী একটা কাঠের ঘর তৈরি করি। তখন আমাদের কাঠের প্রয়োজন পড়ে। এটা নিয়ে আমরা অনেক টেনশনে থাকি, কী কাঠ দিয়ে করলে ভালো হবে, দামটা কেমন হবে। বিশেষ করে ঘরের ভেতরের পাটাতন, যেটাকে আমরা অনেকভাবে, অনেকে মাচা বলি, অনেকে সিলিং বলি, অনেকে হাপার বলে থাকি। এই পাটাতনের জন্য আমরা কি ধরনের কাঠ ব্যবহার করব, এটা নিয়ে আমরা খুব দুশ্চিন্তায় পড়ে যাই। অনেক সময় বাঁকা হয়ে যায়, ঘুণ ধরে যায়। আপনাদের কথা মাথায় রেখে আমরা বিক্রমপুর ট্রেডার্স আপনাদের জন্য নিয়ে এসেছি কোয়ালিটি সম্পন্ন কানাডিয়ান পাইনউড, যা ঘুণ পোকা ধরার কোনো ভয় নেই, যা আপনার ঘরকে করবে দীর্ঘমেয়াদী। তাই এই কোয়ালিটি সম্পন্ন কানাডিয়ান পাইনউড পেতে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে।